নমস্কার, Tradisthaan এ আপনাদের সকলকে স্বাগত। এর আগে আমরা করেছি ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সেটা কি কিভাবে দেখা হয় এবং তার সাথে ট্রেন্ড অ্যানালাইসিস, অর্থাৎ ক্যান্ডেলস্টিকগুলো যদি জুড়ে দিই তাহলে ক্যান্ডেলস্টিকগুলো ওপরের দিকে যাচ্ছে, মানে মার্কেট ঊর্ধ্বমুখী না নিম্নমুখী নাকি সাইডওয়েজ, এই নিয়ে আমরা আলোচনা করেছি। এবারে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ জিনিস, যেটাকে আমরা বলছি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। অলরেডি আপনার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট দুটোর জন্য। তো এই সাপোর্ট আমাদের ডেলি যদি আমরা ট্রেডিং করি সেক্ষেত্রেও প্রচণ্ড কাজে লাগে, উইকলি, মান্থলি এবং ইনভেস্টমেন্টের জন্য তো লাগে। তো আসুন দীর্ঘায়িত না করে আমরা ডাইরেক্ট চলে যাই এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বুঝতে। তো কি এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স? আমরা ক্যান্ডেলস্টিকের মাধ্যমে দেখেছি বাজার একটা জায়গা থেকে একটা জায়গায় উঠছে, আবার কোথাও থেকে নামছে। তো এই যে যে জায়গাটায় উঠছে, উঠে একটা ধাক্কা খাচ্ছে, খেয়ে আবার নেমে যাচ্ছে, ঠিক আছে। তো উঠতে যে ধাক্কাটা খাচ্ছে, খেয়ে আবার নামছে, মানে যে বাধাটা পাচ্ছে উঠতে গিয়ে, সেটাকে বলা হয় রেজিস্ট্যান্স। এবং যখন প্রাইস পড়ে যাচ্ছে, উঠছে মানে কি প্রাইস উঠছে, আবার যখন প্রাইস পড়ছে, এরকম নিম্নমুখী প্রাইস যখন পড়তে পড়তে যেখানটায় বাধা খাচ্ছে, বাধাকে উঠে যাচ্ছে, মানে রিবাউন্স করছে। আমরা বল যেরকম মাটিতে ফেললে বলটা উঠে যায় মাটি থেকে, সেরকমই কোনো একটা জায়গা থেকে প্রাইস বাধা খেয়ে আবার উঠে যাচ্ছে, সেটাকেই বলা হয় সাপোর্ট। তো আমরা দেখি যে এই সাপোর্ট আর এই রেজিস্ট্যান্স এটা কি। যেটা বললাম, সাপোর্ট হচ্ছে প্রাইস ফ্লোর, মানে মেঝেতে আমরা যখন বলটা মারছি, মেঝেতে বলটা ধাক্কা খাচ্ছে, খেয়ে তো আবার উঠে যাচ্ছে, তো এইটাই হচ্ছে ফ্লোর। সেরকমই প্রাইস যেখানটায় ধাক্কা খেয়ে উঠে যায় সেটাকেই বলা হয় প্রাইস ফ্লোর বা সাপোর্ট। আর যেখানটায় প্রাইসটা উঠতে বারে বারে বাধা পাচ্ছে বা বারে বারে কোনো একটা জায়গায় বা কোনো একটা জোনে, দেখুন এটা তো এক্সাক্ট একটা প্রাইস হয় না, একটা জোন হয়, সেই জোনে যখন প্রাইস উঠছে, এটা আমরা চার্টে খুব শিগগিরই দেখবো, সেখান থেকে আবার বাধা খেয়ে নেমে যাচ্ছে, সেটাই হচ্ছে রেজিস্ট্যান্স। সেটাকে বলা হয় সিলিং, অর্থাৎ ছাদ। আমরা কোনো যদি জিনিস ছুড়ি সেটা কি আকাশে উড়ে যাবে? না, কারণ আমি যদি ঘরের মধ্যে থেকে জিনিসটা ছুড়ি সেটা ছাদে দেওয়ালে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নেমে আসবে, ওটাই হচ্ছে রেজিস্ট্যান্স। তো এবারে আমরা ডাইরেক্ট চলে যাব সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কিরকম কিরকম টাইপের হয়। দেখুন এটা আমি আর জাস্ট এখানটায় দেখিয়ে আমরা আগে চলে যাব চার্টে। চার্টে না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনিও ঠিকঠাক বুঝতে পারবেন না। একটা হচ্ছে horizontal lines. এই horizontal lines মানে আমরা কিছু লাইন টানি যেখানটা আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ডিনোট করি, ঠিক আছে। এছাড়াও আছে trend line, trend line support resistance, moving average, psychological levels. চলুন আমরা দীর্ঘায়িত না করে ডাইরেক্ট চলে যাচ্ছি চার্টে। এখানটায় খোলা আছে সেন্সেক্সের চার্ট। সাধারণত আমরা যে জিনিসগুলো বুঝি আমরা সেন্সেক্সের চার্টেই বুঝি।
তো আমরা সাধারণত দেখি সেন্সেক্সেরই চার্ট, আগেও আমরা দেখেছি এই সেন্সেক্সের চার্ট। তো সেন্সেক্স থেকেই আমরা দেখব এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। দেখুন প্রাইস একটা মুভমেন্ট দিচ্ছে, যেটা আপনাদের আমি আগেও দেখিয়েছি। প্রাইস একটা মোটামুটি একটা মুভমেন্ট দিচ্ছে এবং বিশেষ কিছু কিছু জায়গা থেকে প্রাইস একটা, ধরুন এই জায়গাটা থেকে একবার দুবার, তো এই জোনটা থেকে প্রাইস দুবার রিজেকশন পেয়েছে। তো এইটা কিন্তু একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। যেরকম এইখান থেকে প্রাইস পড়তে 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 একটা বাধাকে উপরের দিকে উঠছে, তো এইটা একটা সাপোর্ট। তো এরকম হরাইজন্টাল লাইন্সও সাপোর্ট হয়, কোনো একটা পার্টিকুলার জোনও সাপোর্ট হয়। যেরকম দেখুন এইটা হচ্ছে একটা জোন যেখানটায় হচ্ছে মার্কেট বারে বারে কিন্তু সাপোর্ট নিচ্ছে। দেখুন প্রাইস বারে বারে উঠছে, উঠে আবার পড়ছে, পড়ে উঠে যাচ্ছে, আবার পড়ছে, আবার উঠে যাচ্ছে, আবার পড়ছে, আবার উঠে যাচ্ছে। তো এই পার্টটাকে আমরা বলে থাকি সাপোর্ট। তো সাপোর্ট এরকম জোনস আকৃতিতেও হয়, ঠিক আছে। সাপোর্ট হরাইজন্টাল লাইন্স মানে কোনো, এই যে এগুলোকে আমরা বলি সুইং হাই, এটাকে বলি আমরা সুইং লো, মানে যেখানটায় দেখুন সুইং হাই সুইং লো অনেক আছে মার্কেটে, যেরকম এটাও একটা কিন্তু সুইং হাই, কিন্তু এটা কিন্তু লো প্রবাবিলিটি, এটাকে আমরা ধরি না। দেখবেন অনেকের চার্টে, আপনি অনেকের চার্টে দেখবেন যে প্রচুর এরকম দাগ দাগ টানা আছে, ঠিক আছে। এখানটা একটা সাপোর্ট মানে রেজিস্টেন্স, এইটা একটা রেজিস্টেন্স, এইটা একটা রেজিস্টেন্স, এইটা একটা রেজিস্টেন্স, দেখবেন পুরো মাকড়সার জালের মতো পুরো চার্টটাকে করে রেখেছে। কিন্তু আমরা কিন্তু আপনাকে যেভাবে আমি শেখাবো সেটা কিন্তু এরকম মাকড়সার জালের মতো আমি শেখাবো না। আমি ঠিক যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট জোন, ঠিক আছে, না হলে আপনি যদি এত সাপোর্ট এত রেজিস্ট্যান্স আপনি টানতে থাকেন পুরো চার্টে, আপনি কনফিউজ হয়ে যাবেন যে কোন জায়গা থেকে আমি ট্রেডিং ধরবো, কোথায় গিয়ে আমি এক্সিট করব, সেটা একদম পুরো কনফিউজিং জায়গায় চলে আসবে। তো সেই কারণে আমরা কয়েকটা পার্টিকুলার আমরা টাইপ জানবো কিভাবে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে পারি। যেরকম ধরুন আমি যদি জোনাল সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি, ঠিক আছে, তো আমি এই একটা জোন আছে যেখানটায় আমি সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু ড্র করতে পারবো। ধরুন এইটা, এইটা একটা জোন, ঠিক আছে, এইটা একটা জোন যেটাকে আমরা রেজিস্ট্যান্সকে সাধারণত রেড মার্ক করি, ঠিক আছে। তো এইটা একটা জোন, এইটা একটা জোন, এই যে এইটাকেও আমরা একটা জোন হিসেবেই ধরতে পারি। তো এরকম বহু জোনস আমরা ছোট বড় ফ্রেমে পাবো। তো এগুলোকে বলা হয় হচ্ছে রেজিস্ট্যান্স, ঠিক আছে। এবং যেটা বলছিলাম ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইন হচ্ছে গিয়ে ধরুন এরকম মার্কেটে ডাইরেক্ট বারে বারে এর নিচে এর নিচে হচ্ছে, তো আমরা এখান থেকে ধরুন একটা সাপোর্ট, ট্রেন্ড লাইন সাপোর্ট, যেরকম দেখুন এইটাকে বলা হচ্ছে ট্রেন্ড লাইন সাপোর্ট। মার্কেট বারংবার এই ট্রেন্ড লাইনের গতিতে, মানে মার্কেট এখানটায় পড়ছে, পড়ে উঠছে, আরেকটু নামছে, পড়ে উঠছে, আবার নামছে, পড়ে উঠছে। তো মোটামুটি এরকম ট্রেন্ড লাইনে এই ট্রেন্ড লাইনটাকেই মার্কেট একটা সাপোর্ট বানিয়েছে, ঠিক আছে। তো এইরকমও এক সাপোর্ট হয়। এছাড়াও আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং সাপোর্ট হয়, ঠিক আছে, যেটাকে বলা হয় হচ্ছে, যেটাকে আমি সাধারণত ইউজ করে থাকি খুব, সেটাকে বলি আমরা ওএইচএলসি, অর্থাৎ ওপেনিং হাই লো ক্লোজ, ঠিক আছে? এই ওপেনিং হাই লো ক্লোজ এটা কিভাবে আমরা বিচার করি? দেখুন প্রত্যেকটা ক্যান্ডেলের না একটা পরিচয় আছে, ঠিক আছে? কি পরিচয়? পরিচয়টা দেখুন, আমরা যে কোনো ক্যান্ডেল চয়েস করব আর এইখানটায় আপনারা দেখবেন, ঠিক আছে, এখানটায় দেখবেন এই হচ্ছে ওপেনিং, এই হচ্ছে হাই, এই হচ্ছে লো, এই হচ্ছে ক্লোজিং, এই চারটে জিনিস যেটাকে আমরা বলে থাকি ও এইচ এল সি, ঠিক আছে? তো এবার দেখুন, আমি ধরুন এই জায়গাটা আপনি নজর রাখবেন, ঠিক আছে? আমি যে কোনো একটা ক্যান্ডেলের ওপরে ক্লিক করব, ধরুন এই ক্যান্ডেলটা, ঠিক আছে, যেখানটা আমার কারসারটা আছে এই ক্যান্ডেলটা, সরি একটু ডাবল ক্লিক হয়ে গেছে, হ্যাঁ দেখুন এর একটা ওপেনিং আছে eighty two thousand eight eighty two point nine two, এর একটা ক্লোজিং আছে eighty three thousand seven fifty five, ঠিক আছে, পয়েন্ট এইট সেভেন। তো এই হচ্ছে কি ওপেনিং, মানে ওপেনিং মানে এইখানটায় প্রাইসটা খুললো, এইখানটায় প্রাইসটা শেষ হলো, ক্লোজিং, ঠিক আছে, এইটা হাই এইটা লো। তো এই টোটাল জিনিসটাই এইখানটায় কিন্তু, এই টোটাল জিনিসটাই এখানটায় কিন্তু ওপরেই কিন্তু লেখা আছে, এটাই হচ্ছে প্রাইসের পরিচয়, ওপেনিং হাই ক্লোজ লো, ঠিক আছে? তো এইবারে আমরা এই opening high close low close দেখেই আমরা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স টানতে পারি। কিরকম ভাবে আমরা মেজর ওপেনিং হাই লো এবং মেজর সুইংস গুলো নিয়ে নিই, ঠিক আছে? দেখুন মেজর সুইংস গুলো কি, যেরকম দেখুন প্রাইস এইখান থেকে একটা, দাঁড়ান আপনাদের দেখিয়ে দিই জিনিসটা, তাহলে একবারে জিনিসটা শিখে যাবেন। ধরুন এইখান থেকে একটা মেজর জায়গা, এর আশেপাশে কিছু নেই, ঠিক আছে, এর ডান দিকে বাদিকে সেরকম বড় কিছু হয়নি, এত দূর প্রাইস আর দ্বিতীয়বার এখনো নামেনি। তো এইটা কিন্তু আমার একটা মেজর সাপোর্ট হিসেবে কাজ করছে। তো এই যে সাদা লাইনটা, এটা কিন্তু আমার একটা সাপোর্ট, ঠিক আছে? এটাকে আমরা গ্রিন করেও ডিনোট করতে পারি যাতে আপনাদের সুবিধা হয়, কারণ হচ্ছে সাপোর্ট আমরা সাধারণত গ্রিন এবং রেজিস্ট্যান্সকে আমরা সাধারণত রেড হিসেবে দেখে থাকি। তো এইটা হচ্ছে একটা সাপোর্ট। এবং দেখুন মার্কেট এই প্রাইসটার পরও এখন আবার রিসেন্টলি এটা ঢুকছে, কিন্তু এখনো ঢোকেনি, তো এইটা একটা সাপোর্ট, ঠিক আছে? তো এই যে সুইং হাই সুইং লো, ঠিক আছে, এইটা একটা সুইং হাই, এখান থেকে প্রাইস কিন্তু আহ এখান থেকে কিন্তু প্রাইস আর এখনো পর্যন্ত ওঠেনি, তো এটা একটা মেজর সুইং হাই। এবং এই করে করে আপনারা নিজেরাও দেখতে পারবেন মার্কেটে যেগুলো মেজর সুইং, যেরকম এইটা একটা মেজর, ঠিক আছে, এই মেজর সুইং হাই লো গুলোকে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের হিসেবে দেখতে পারি, ঠিক আছে? এই হচ্ছে এই সাপোর্ট গুলো। আচ্ছা, এইটা হবে রেড। এবার আমি রেজিস্ট্যান্স গুলোকে মার্ক করছি, তাহলে আপনারা দেখুন আমি এগুলোকে একটু দীর্ঘায়িত করে আপনাদের দেখাতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না। আমি যদি জাস্ট ওপর ওপর দিয়ে বলে বেরিয়ে যাই, তো এরপরে যখন ট্রেডিং এর পার্টে ঢুকবো, ঠিক আছে, যেখান থেকে টাকা উপার্জন করতে পারবেন, তখন কিন্তু যখন এই সাপোর্ট রেজিস্ট্যান্স গুলোকে বলবো সেই সময় কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? তারপরে ধরুন এইটা, এই, এইটা একটা সুইং হাই লো, তো এটা একটা জোনাল মার্কিং আমি দেখিয়েছিলাম আপনাকে, এটা একটা ট্রেন্ড লাইন, ঠিক আছে, এবং এইটা হচ্ছে আপনার horizontal লাইন যেটা লেখা আছে প্রেজেন্টেশনে। তো এইগুলো হচ্ছে মেজর, ঠিক আছে, এগুলো হচ্ছে মেজার। হ্যাঁ, কিরকম মেজার? কারণ এইগুলোর এইগুলোর পরে মার্কেট একটা বিশাল একটা কারেকশনের দিকে গেছে, ঠিক আছে, কারেকশনের দিকে গেছে, এইখান থেকে মার্কেট আবার একটা পাম্পিং হয়েছে। তো এই জায়গাগুলো হচ্ছে গিয়ে major swing high, major swing low, major swing low, এটা মানে মিডিয়াম সুইং লো, এগুলো মিডিয়াম সুইং লো, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা সুইং হাই সুইং লো দিয়ে horizontal lines. এছাড়াও আমি যেটা করি সেই জিনিসটা অলরেডি বলছি, আমি এটাকে তুলে দিচ্ছি, ঠিক আছে, তুলে দিয়ে আপনাদের দেখাই যে ধরুন আমি মান্থলি বেসিসে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে খুলে নিলাম। এইবারে দেখুন, ধরুন এই মাসটা হচ্ছে অগাস্ট শুরু হলো আজকে জুলাই, তো এই যে জুলাইয়ের যে হাই লো এইটাকে আমি মার্ক করে নিই, ঠিক আছে। এই যে ধরুন জুলাইয়ের হাই, জুলাইয়ের লো, এইটা আমার এখন একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের মতো কাজ করবে। সো যখন প্রাইস, দাঁড়ান এক সেকেন্ড, হ্যাঁ এক্সাক্ট প্রাইসিংটাই করে দিই, দাঁড়ান, ওকে, জুলাই হাই, এই হচ্ছে জুলাই লো, ঠিক আছে। এবার এটাকে আপনি গ্রিনও রাখতে পারেন বা এখানটায় সবকিছু আপনি সাদাও রাখতে পারেন, এটা কিছু অসুবিধার কিছু নেই। এবার এটাকে কিভাবে করতে হয়, এইখানে ক্লিক করে আপনি লিখে দিলেন জুলাই লো কত আছে, eighty thousand five seventy five point four something, তাই তো, seventy five point four five, okay. সেরকমই এইটা হচ্ছে জুলাই হাই। তো এইভাবে কিন্তু মার্ক করে রাখতে হয় এবং প্রাইস যখন এখানটায় মুভমেন্ট করে, ঠিক আছে, তখন এই এই সাপোর্টার মানে এই প্রাইসে গিয়ে একটা রিয়াকশন দেবে, ঠিক আছে। এটা হচ্ছে July high eighty three thousand nine thirty five around এরকমই, পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, অসুবিধা নেই, পয়েন্ট জিরো ওয়ান। অ্যাকচুয়ালি আমার এখানটায় এপিক পেনের এটা আছে, যাই হোক, ঠিক আছে। তো এইখানে এইটা একটা আমার মেজার চলে এলো। এরপরে আমরা চলে যাই উইকলিতে। উইকলিতে গিয়েও আমরা এইভাবে মার্ক করতে থাকি। যেরকম দেখুন এই উইকে যেটা কাজ হচ্ছে, এইটা হচ্ছে এর আগের উইকটা, এইটা হচ্ছে এই উইকটা শেষ হলো। এর আগের উইকটাও যদি আমরা জানি, এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য করছি, দেখবেন প্রাইস কিন্তু এখানটায় প্রচুর বারংবার এই যে ও এইচ এইটাকে দাঁড়ান, এটাকে আমি সাদা রং করে দিই যাতে গুলিয়ে না যায়। এইটা কিন্তু একটা হাই লো, এই এই যে ওপেন হাই লো ক্লোজ, এই জিনিসগুলোকে যদি আমরা মার্কিং করে রাখি তাহলে দেখবেন প্রাইস কিন্তু বারংবার এখানটায় কিন্তু রিয়াকশনস দেয় এবং এই রিয়াকশনসগুলোই কিন্তু কাজে লাগে।
ঠিক আছে? দেখুন আমরা যখন এটাকে ছোট ফ্রেমে নিয়ে যাব, দেখবেন এই সাদা লাইন্সগুলোর মধ্যে দিয়ে যখনই মার্কেট গেছে তখন কিন্তু রিয়াকশনস তৈরি হয়েছে একটা। যখন মার্কেট পড়ছে সাদা লাইন থেকে, দেখুন এইখানটায় মার্কেট বারংবার সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে যখন ভেঙেছে, দেখুন সাপোর্ট কি ভাঙবে না, রেজিস্ট্যান্স কি ভাঙবে না, অতি অবশ্যই তার একটা প্যাটার্ন আছে। দেখুন মার্কেট এখান থেকে শুরু হলো, গিয়ে এটাকে ভাঙলো, ভেঙে এইখানে রিটেস্ট করলো, আবার রিটেস্ট করলো, মানে সাপোর্ট নিল, নিয়ে উঠলো, উঠে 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 দেখুন এইখানে গেল, মার্কেট এখান থেকে আবার ব্যাক করতে শুরু করলো, করে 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 আবার এখানটায় গেল, গিয়ে এখান থেকে ব্যাক করলো, এইখানে সাপোর্ট নিল, দু তিনবার এখানে সাপোর্ট নিল, নিয়ে ভেঙে আবার উঠলো, উঠেই আবার এখান থেকে জাস্ট এটাকে বলে ফেক ফেক ব্রেকআউট। যা আমি এগুলো পরে আপনাদেরকে সব দেখাবো, ঠিক আছে? কারণ এইগুলো প্রচন্ড লাগবে আপনার ডেলি ট্রেডিং করতে। করে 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 এইখানটা এলো, এসে আবার উঠে গেল। তো এইভাবে দেখুন এই যে এই প্রাইসগুলো, এই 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 প্রাইসগুলোতে কিন্তু মার্কেট একটা রিয়াকশন দেয়। সো আমরা যখন time zone, higher time zone, ঠিক আছে, হায়ার টাইম জোনের ও এইচ এলসি যদি মার্ক করে রাখি, সেটা আপনার লোয়ার টাইম জোনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কিন্তু কাজ দেবে। যেরকম হায়ার টাইম জোনের বলতে আমরা যদি monthly high low open close mark করে রাখি, সেইটা আপনার উইকলি ডেলি টাইম জোনে কিন্তু ভালোভাবেই সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ দেবে। সেরকমই যদি আমরা weekly high low open close যদি মার্ক করে রাখি, ঠিক আছে, সেটা আপনার daily one hour fifteen minute five minute ফ্রেমে কিন্তু কাজ দেবে। এই ভিডিওটা আমি একটু ডিটেলে বলছি, কারণ এই ভিডিওটা এরপরে যখন আমি ট্রেডিং এ দেখাবো তখন কিন্তু এই ভিডিওটা আপনাকে আবার দেখতে হবে, ঠিক আছে? কারণ এখানটাই হচ্ছে গিয়ে মেইন জিনিসটা, যে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কোন জায়গায় টানতে হয়। সব জায়গায় কিন্তু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স টান টানলে কিন্তু কাজ হয় না। তো আমরা কিভাবে কিভাবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স টানবো, আমরা এই যে যেটা এই হরাইজন্টাল লাইন্স দেখছি, এই হরাইজন্টাল লাইন্সগুলো আমরা কোথায় টানবো? এই হরাইজন্টাল লাইন্সগুলো আমরা বড় টাইম ফ্রেমে টানবো, মান্থলি উইকলি বেসিসে, কিছু ক্ষেত্রে ডেলি বেসিসে। কারণ আমরা যখন ডেলি টাকা উপার্জনের জন্য ট্রেডিং করব, এই হরাইজন্টাল লাইন্সগুলোকেই কিন্তু প্রাইস রিয়াকশন করবে এবং এই যে সাপোর্ট আর রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়, ঠিক আছে। দেখুন একটা রেজিস্ট্যান্স থাকা মানে কি সারা জীবন প্রাইসটা এইখানটায় রেজিস্ট করে চলে আসবে না, এটার কিন্তু একটা ব্রেকআউটও হয়, ঠিক আছে। এবং সেম সাপোর্টের ক্ষেত্রে, নাহলে তো মার্কেট সারা জীবন এই একই জায়গায় ঘুরতো, ঘুরে তো না, মার্কেট তো বাড়ছে কমছে, ঠিক আছে। তো এই যে রেজিস্ট্যান্স ধরুন এইটা, এইখান থেকে মার্কেট ভেঙে যখন এটা ভাঙে, তখন আবার রিটেস্ট নিয়ে যখন এটাকে ভাঙে, তখন কিন্তু আমরা কি আমরা এটাকে বলি ব্রেকআউট, ঠিক আছে। কিন্তু ধরুন এটা একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, প্রাইস গেল একটা ভাঙলো, ভেঙে আবার ফল করে গেল, তো এইটাকে আমরা বলি ফেক ব্রেকআউট। এটাও কিন্তু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সই রেজিস্ট্যান্সেরই পার্ট, ঠিক আছে, এটাকে আমরা বলি ফেক ব্রেকআউট। সেরকমই এটা যদি একটা সাপোর্ট হয়, প্রাইস পড়তে পড়তে এরকম গেল, গিয়ে আবার চলে গেল নিচের দিকে, তো এই যে এই জিনিসটা, এটা কিন্তু একটা ফেক ব্রেকআউট।
কিন্তু যদি প্রাইস এরকম পড়তে পড়তে এরকম পড়লো, পড়ে যদি আবার এরকম মানে ঘুরে যদি পড়তে থাকে এখানে একটা রিটেস্ট নিয়ে বা এর থেকে একটু তলায় একটা রিটেস্ট নিয়ে, তাহলেই কিন্তু এটাকে আমরা বলি ব্রেকআউট। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ব্রেকআউট হয় এবং সেই ব্রেকআউটটা না হলে মার্কেট এগোবেও না, আমরা ট্রেডিংও করতে পারবো না। একই জায়গায় যদি মার্কেট এরকম এরকম ঘুরে যায় আমরা পারবো না ট্রেডিং করতে। সো এর কিভাবে আমরা যখন ট্রেডিং নেব, এই ব্রেকআউটগুলোতে কিভাবে ট্রেড করব, ফেক ব্রেকআউটগুলোতে কিভাবে ট্রেড করব, সব এক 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 করে কিন্তু আমার পরপর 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 কিন্তু থাকবে। তখন কিন্তু এই সাপোর্ট রেজিস্ট্যান্স এই যে পার্টটা, এটা কিন্তু আপনাদের প্রচন্ড কাজে লাগবে। সো ভালো করে মন দিয়ে জায়গাটা শিখে নিন, কারণ এর ওপরই কিন্তু বেসিক যে ট্রেডিংটা আমরা যে শুরু করব সেটা কিন্তু এই সাপোর্ট রেজিস্ট্যান্সের ওপরই থাকবে। সো যেটা বলছিলাম, তো আমরা এবার দেখলাম যে এইভাবে আমরা জোন মার্কিং করি, এইভাবে আমরা লাইন মার্কিং করি। যেরকম দেখুন এটা একটা মেজর জোন সাপোর্ট, এটা একটা মেজর সাপোর্ট জোন, এটা আমি দেখাচ্ছি কারণ এখন মার্কেট এই জোনের মধ্যে চলছে, সেই কারণে কিন্তু আপনাকে আমি এই জায়গাটা একটা দেখালাম, ঠিক আছে। এটা হচ্ছে কারেন্ট মার্কেট কন্ডিশন, ঠিক আছে। তো এইখানেই কিন্তু মার্কেট কিন্তু চলছে। দেখুন এখানটায় বারংবার মার্কেট সাপোর্ট নিয়েছে, কবার সাপোর্ট নিয়েছে ভালো করে দেখতে থাকুন, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ঠিক আছে। এইবার কি এটা ব্রেকআউট হবে না? হবে। এইবার যখন এটাকে যদি ব্রেকআউট করে প্রাইস যদি এই সব জায়গা থেকে কোথাও থেকে আবার এখানে যায়, মানে যতটা ব্রেকআউট করলো সেটাকে যদি আবার ভাঙে, তবেই কিন্তু এটাকে আমরা বলবো ব্রেক আউট, মানে প্রাইস আরো নিচের দিকে যেতে চাইছে, নেক্সট সাপোর্টের দিকে প্রাইস কিন্তু ধেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি এইটা এরকম ভাবে ভেঙে আবার ওপরের দিকে উঠতে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে যতটা ভেঙে উঠলো এইটা হলো ফেক ব্রেকআউট, মানে ব্রেকআউটটা সাকসেসফুল হলো না, যেটাকে আমরা বলে থাকি ফেক ব্রেকআউট। এই জিনিসটা এখন রিসেন্ট চলছে বলে আমি এটা আপনাকে আরেকবার দেখালাম, কারণ এর ওপরে আমরা নেক্সট যখন ভিডিওসগুলো আনবো, ঠিক আছে, আমরা দেখব, কারণ আজকে এটা শুট হচ্ছে যে তারিখে আমাদের নেক্সট ট্রেডিং যেদিন ডে থাকবে সেদিনকে আমরা দেখবো মার্কেট কি এরকম ভাবে নিচে চলে যাচ্ছে নাকি মার্কেট আবার উপরে চলে আসবে। তো এইটা কাজে লাগবে, সেই জন্য এই পার্টটা আপনাকে আমি দেখালাম। সো আমরা নেক্সট চলে যাব, ওয়েট ইয়েস, আমরা নেক্সট চলে যাব হচ্ছে গিয়ে প্রেজেন্টেশনে। প্রেজেন্টেশনে দেখুন তাহলে আমি সবকটাই মোটামুটি আপনাদের এখানটায় বলে দিলাম, একটা জিনিস বলা হয়নি, রাইট, এইটা বলে দিলাম, horizontal levels, trend line support বলে দিলাম, মুভিং অ্যাভারেজেসটা এখন থাক, এটা যখন আমি ইএমএ করাবো, ঠিক আছে, এটা একটা স্ট্র্যাটেজির মধ্যে পড়বে, সেই স্ট্র্যাটেজিতে যখন করাবো তখন বলবো সাইকোলজিক্যাল লেভেল। সাইকোলজিক্যাল লেভেল ধরুন সেন্সেক্সে আশি হাজার, ঠিক আছে, এটা একটা সাইকোলজিক্যাল লেভেল, একাশি হাজার এটা একটা সাইকোলজিক্যাল লেভেল, বিরাশি হাজার এটা একটা সাইকোলজি। এবার এর মাঝের গুলো হয় সাইকোলজিক্যাল কিন্তু লো প্রবাবিলিটি, আশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো, মানে পাঁচশো হাজার এই ইন্টারভেলগুলোতে সেন্সেক্সে আপনার সাইকোলজিক্যাল লেভেল। নিফটির ক্ষেত্রে কিন্তু তা নয়, নিফটির ক্ষেত্রে প্রত্যেক একশো বা পাঁচশো, একশোটা হচ্ছে গিয়ে মাইনার, পাঁচশোটা হচ্ছে গিয়ে মেজর সাইকোলজিক্যাল লেভেল। সেন্সেক্সের ক্ষেত্রে পাঁচশোটা মাইনার, হাজারটা হচ্ছে মেজর সাইকোলজিক্যাল লেভেল। এই সাইকোলজিক্যাল লেভেলগুলোরও প্রচুর ইম্পর্টেন্স থাকে। এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স না থাকলেও আমরা দেখবো একাশি হাজারের কাছে গিয়ে হয়তো প্রাইস এরকম রিটার্ন করছে, কি উনআশি হাজারের কাছে গিয়ে প্রাইস এরকম রিটার্ন করছে, তারপর আবার এসে ব্রেক হচ্ছে। তো প্রাইস একটা রিয়াকশন দেয় এই লেভেলস গুলোতে, এটা আমরা দেখে থাকি, ঠিক আছে। তো এর পরের স্লাইডে আমরা চলে যাব। এর পরের স্লাইডে কি বলছে, একটা second, how to identify support and resistance, এটা আমি দেখিয়ে দিয়েছি, সুইং হাই সুইং লো, ঠিক আছে। কনফার্ম স্ট্রেংথ উইথ volume, এটা পরে দেখাবো, আজকে দেখাচ্ছি না। Position relative to current price, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। Use support and resistance in trading, কিভাবে আমরা ট্রেডিং এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটাকে ইউজ করব। যেটা বললাম বাইং নিয়ার সাপোর্ট, ধরুন এখানে একটা সাপোর্ট আছে, মার্কেট সাপোর্টের কাছ থেকে উঠে যাচ্ছে আবার, তখন আমরা বাই করতে পারি, ঠিক আছে। সেলিং কি সাপোর্টের কাছ থেকে এরকম, মানে এটা কিন্তু হচ্ছে গিয়ে প্রায় আপনার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের, এটা এক সেকেন্ড, হ্যাঁ এটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের, ওয়েট, হুম, এই যে রেজিস্ট্যান্স যেটা আছে, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সের যে এই যে ফেক ব্রেকআউট যেটা দেখালাম, সেটাও কিন্তু এই সেলিং নিয়ার রেজিস্ট্যান্স। যদি এটা ফেক ব্রেকআউট হয় তাহলে কিন্তু আমরা আবার এখান থেকে সেলিং এ যেতে পারি। যদি এটা সাপোর্টের ক্ষেত্রে ফেক ব্রেকআউট হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে আবার বাইং এ যেতে পারি। সো এইটা করা যেতে পারে, buying near support, selling near resistance, watch for breakout, যেটা বললাম কোনো ব্রেকআউট হলো রিটেস্ট করে আবার যদি যায়, এইখানে আমরা আবার নতুন করে বাই করতে পারি। সো এটা হচ্ছে ব্রেকআউট স্ট্র্যাটেজি, আর যে এইটা হচ্ছে ফেক আউট স্ট্র্যাটেজি, যেখান থেকে ফেক করে মার্কেট নিচের দিকে নেমে যাচ্ছে, সেখানটায় আমরা সেলিং এর দিকে ধরবো, আর এখানে আমরা বাইং এর দিকে ধরবো, ঠিক আছে। সো এটাকে বলা হয় হচ্ছে breakout and fake breakout strategy. তো কম্বাইনিং উইথ প্রাইস অ্যাকশন, এর এর ওপরে প্রাইস অ্যাকশনের কম্বিনেশন থাকবে সাপোর্ট রেজিস্ট্যান্সের সাথে প্রাইস অ্যাকশনের, সেটাও আপনাদের আমি ধীরে ধীরে দেখিয়ে দেবো, কারণ না হলে এই ভিডিওটা এক্সেসিভ বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আসবো ইউজিং সাপোর্ট অ্যান্ড, এটা সেম ট্রেডিং আর ইনভেস্টমেন্টের লং টার্ম পয়েন্টে, লং টার্মের ক্ষেত্রে কিভাবে আমরা কিনবো। ধরুন যারা ইনভেস্টার, ঠিক আছে, মানে যারা ওয়েলথ ক্রিয়েশন করছে, ডেলি ট্রেডিং যারা করবে না, ঠিক আছে, তারা কি করে, তারা যখন কোনো মেজর সাপোর্টের কাছে প্রাইস আসে, ঠিক আছে, সে ফেক ব্রেকআউট দিক ব্রেকআউট দিক, কোনো একটা বেশ লোয়ার জোনে, যেখানটায় আমরা সস্তা বলি, ঠিক আছে, সেল জোনে থাকে যখন, সেল মানে এস এ এল ই মানে সেল চলছে ডিসকাউন্ট জোনে, তখন যদি আমরা কিনি পরবর্তীকালে প্রাইস যত বাড়বে তার প্রফিটও তত তাগড়া হবে, ঠিক আছে। So long term entry point আমরা ঠিক করতে কাজে লাগে। এটা হচ্ছে ট্রেডিং এর জন্য প্রফিট টার্গেট অ্যান্ড এক্সিট, এটা আমরা নেক্সট এটাই আসবো। নেক্সট এবারে আমরা খুব শিগগিরই নেক্সট একটা দুটো এপিসোডের মধ্যে আমরা ঢুকে যাব ডাইরেক্ট আমরা ট্রেডিং কিভাবে করতে পারি, সেখানে এন্ট্রি থাকে, টার্গেট থাকে এবং স্টপ লস থাকে, ঠিক আছে। এবং এই যে risk management and stop loss, এটা একটা আলাদা ভিডিও হবে, কারণ এইটাই হচ্ছে মেইন জিনিস। আপনি স্টপ লসকে মানে আপনাকে যে রিস্ক, দেখুন ট্রেডিং এ তো একটা তো প্রফিটের পার্ট থাকে যেটা আমরা সকলেই ভালোবাসি, কিন্তু সাথে তো একটা রিস্কও থাকে। যে কোনো বিজনেস করবেন, চাকরি করবেন, আপনি যেখানে যাবেন না যাবে, একটা তো আপনার অ্যাডভান্টেজ থাকবে, একটা ডিসঅ্যাডভান্টেজ থাকবে। সো এই যে রিস্ক যেটা, ঠিক আছে, এই রিস্কটাকে কিভাবে আমরা মিনিমাইজ করব এবং প্রফিটটাকে আমরা কিভাবে ম্যাক্সিমাইজ করব, সেই পদ্ধতিটা আমরা এই রিস্ক ম্যানেজমেন্ট থেকে শিখব, ঠিক আছে। এবং রোল রিভার্সাল confirmation, ঠিক আছে, এটাও আমি বলে দেবো যখন ট্রেডিং এর এতে যাব তখন এই রোল রিভার্সাল কনফার্মেশনটাও আমরা বলে দেবো। সো এর পরের স্লাইডে আমরা চলে যাচ্ছি, Pros and cons of support resistance. দেখুন প্রত্যেকটা জিনিসেরই একটা অ্যাডভান্টেজ থাকে, একটা ডিসঅ্যাডভান্টেজ থাকে, ঠিক আছে। অ্যাডভান্টেজেস গুলো কি? সিম্পলিসিটি অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, কারণ এটা সত্যিকারের এই সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে আপনি অনেক কিছু মানে ট্রেডিং ধরতে পারবেন, কিন্তু হ্যাঁ এককভাবে কি খালি সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে করতে পারবেন না, এর সাথে আরো অনেক জিনিস আছে সেগুলোকেও আপনাকে অবজার্ভ করতে হবে, ঠিক আছে। টাইমিং এন্ট্রিজ যেটা বললাম, এন্ট্রি এক্সিট মানে এন্ট্রি স্টপ লস টার্গেট, ঠিক আছে, এই জিনিসটা থাকবে। রিস্ক ম্যানেজমেন্টের একটা আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে আমরা দেখব যখন আমরা স্টপ লস বার করব, ঠিক আছে, এইখানটাই আমার হচ্ছে গিয়ে এই সুইং এর কাজগুলো এইখানটাই হবে যখন আমরা রিস্ক ম্যানেজমেন্টে এই সুইং লো সুইং হাই এই কাজগুলো থাকবে। এবং আগেও যেটা আপনাদের বলেছিলাম, মার্কেট কিন্তু যখন ফলো করবে আমরা ট্রেডিং এ কিন্তু তখনও টাকা রোজগার করতে পারবো। এটা একটা এক্সাক্ট সায়েন্স নয়, এগুলো হচ্ছে লিমিটেশন, ঠিক আছে, এক্সাক্ট সায়েন্স এটা নয়, ফলস ব্রেকআউটও হয়, কারণ অনেকেই আছে যখনই এটা একটা ধরুন রেজিস্ট্যান্স, এখানটায় মার্কেট এই যেই ব্রেক করলো সাথে সাথে ট্রেড নিয়ে নেয়, না, এটা কিন্তু রং। আমাদের কিন্তু এটার পরে রিটেস্টের জন্য অপেক্ষা করতে হবে, রিটেস্ট করে যখন এটাকে কাটবে তখনই আমাদের নিতে হবে। তারপরেও কি আমাদের স্টপ লস হিট হয় না? হয়, সেগুলো আমি পরে যাব, কখন কি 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 প্যারামিটার্স আছে সেগুলোকে আমরা তখন দেখব, ঠিক আছে। এবং ভোলাটিলিটি হুইপস, অনেক সময় মার্কেট খালি এরকম এরকম ভাবে সাইডওয়েজ মুভ করতে থাকে, একবার ওপরে স্পাইক মারে, একবার নিচে স্পাইক মারে, ঠিক আছে। সো এইগুলোতেও একটা হুইপস, এই সমস্যাগুলোতেও আছে, সেগুলো এখানটায় বলছে। তো এককভাবে দেখুন খালি সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে হয় না, কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স, ট্রেন্ড অ্যানালাইসিস এগুলো কিন্তু বিশাল কিন্তু হেল্প করে। এবং can support resistance predict exact price? কখনোই না, এটা একটা জোন, যেটা বললাম একটা জোন, এবং যেখানে horizontal লাইন্সগুলো টেনেছিলাম, ধরুন ও এইচ এল সি, ঠিক আছে, এইটাও কিন্তু এটা এই কারণে টানা, কারণ এই পয়েন্টগুলোতে প্রাইস একটা রিয়াকশন দেয়। সো এইখানে আমরা ধরতে পারবো যে প্রাইস যদি এই পয়েন্টটাকে পেরোয় তাহলে প্রাইস আবার নেক্সট যে সাপোর্টটা রেজিস্ট্যান্সটা থাকবে সেটাই যাবে, বা সাপোর্টের ক্ষেত্রে যদি প্রাইস এটাকে ভাঙতে পারে তারপরের যে সাপোর্টটা থাকবে প্রাইস সেদিকে ছুটে যাবে। তো এইভাবেই আমরা প্রাইসকে আমরা আমাদের আয়ত্তে আনার চেষ্টা করি টেকনিক্যালএনালাইসিস নিয়ে। আয়ত্তে আনার চেষ্টা করি না, আমরা বোঝার চেষ্টা করি যে কি থেকে এবার কি হতে পারে। সো এক একটা লেভেলস এর ইম্পর্টেন্ট আমরা কোত্থেকে বার করতে পারি, এই সাপোর্ট রেসিস্টেন্স থেকেই আমরা বার করতে পারি। এবং how to avoid, এই যে এখানটা যেটা বলছিলাম how to avoid, এটা আমি আপনাদের দেখাবো যে মার্কেট এখান থেকে যে চলে যাচ্ছে বা অনেক সময় এরকম ভাবে মার্কেট ভেঙে চলে যায়, ঠিক আছে, এইগুলোকে তো বলে ফেক ব্রেকআউট, ঠিক আছে। সো এইগুলো কি করে ট্রেস করতে হয় মার্কেটে, সেই জিনিসগুলো আমরা শিখবো এবং আমরা আর দীর্ঘায়িত করব না। আজকে আমরা এই অবধি ট্রেন্ড লাইন সাপোর্ট এই জিনিসগুলো এই অবধি আমরা দেখব। দেখার পরে আমরা এরপরে খুব শিগগিরই এবার আমরা ঢুকবো হচ্ছে ট্রেডিং এর পার্টে, যে কি করে আমরা অর্থ উপার্জন করতে পারি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানটাই কিন্তু আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট, ট্রেডিং মানে আপনি রেগুলার আয় বা উইকলি আয় কিভাবে করতে চাইছেন সেটা কি, মানে সেটার পদ্ধতি জানতে পারবেন। ইনভেস্টমেন্ট মানে ধরুন আপনার ডেলি সময় নেই বা আপনি চাইছেন না, কিন্তু আপনি চাইছেন যে যেটা বলেছি ওয়েলথ ক্রিয়েট করতে, সম্পদ তৈরি করতে, তো সেই ক্ষেত্রেও এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং অতি অবশ্যই বন্ধু বান্ধব পরিবার সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবেন, যাতে আরও লোক জিনিসগুলো জানতে পারে এবং ট্রেড মার্কেটে সকলের একটা ইন্টারেস্ট জন্মায় এবং যারা রোজগার করতে চাইছে তাদেরও একটা মানে সাহারা, একটা সাপোর্ট, ঠিক আছে, সেটাও হবে। তো thank you, bye bye.